মণ্ডলী, আমার নাম মোহাম্মদ আজিজুল হক শিল্পী। আমি নিজে একটা নাটক তৈরি করছি, বউ রেখে বিদেশে যাবেন না। বউ রেখে আমি বিদেশে গেছি, যে সমস্যাগুলো দেখা যায়, ঘটনাগুলো দেখা যায়, আপনারা সবাই সতর্ক থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার নাটকটা দেখা যাবে। সময় নেই, 4:30 বাজে। ঢাকার টিকিট কাটাতে ঢাকা যাওয়া লাগে বন্ধু। দাঁড়াও, একটু দাঁড়াও, আমি খাওয়া দাওয়া যাবো না। সাথী, দাও তো ভাত দাও।
নিয়ে খাও।
আরে তাড়াতাড়ি দে।
নিয়ে খাও, আমার বাবা।
সময় নেই, 4:30 বাজে, 5টার সময় টিকিট। দে, দে, দে। তাড়াতাড়ি দে। গাড়ি ফেল করলে অসুবিধা হবে আমার। জলদি। বস। সাথী, আর খাওয়া যাবে না, সময় নাই।
কে?
যা। গাড়ি ছাড়বে তো।
তো 2 দিনকের দিনে আসি, তোমার লাভটা কি?
আরে পাগল, চাকরি করতে গেলে কড়ার অধীনে থাকতে হয়, সরকারের আন্ডারে। যখন সময় হয় তখন যাইতে হয়, বুঝিস নি?
এরকম করে আসো, ফির যাও, ওইরকম করে আসা
আমি আগামী মাসে আবার আসতেছি ইনশাল্লাহ, সমস্যা না।
একলা থাকতে আমার ভালো লাগে না, তুমি যাও আসো।
তা সাথী, আমি তো চলে যাব, একটু আনন্দ করি।
লাগবে না, যাও।
হ্যাঁ?
লাগবে না, যাও।
ঠিক আছে। তাহলে সাথী আসতেছি, হ্যাঁ?
যাও।
আমি সামনের মাসে আসবো।
মনের বুড়িটা গেল, এদিকে কে ফোন দিছি? ও, আমার জান ফোন দিছি। হ্যালো জান।
কেমন আছো জান?
আছি ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো নাই, তুমি একদিনও আমাকে ডাকো না, কতক্ষণ দেই, তুমি তোমার বুকে খাটার শাড়ি নিয়ে থাকো।
আসো এখন আমার বাড়ি।
তোমার বাসা যাবো?
আসো, আমার তো বুড়িটা তো গেছে চলে।
সত্যি?
সত্যি।
আমি 5 মিনিটের ভিতরে যাইতেছি, জান, দাঁড়াও, আমি যাইতেছি, তুমি লাইনেই থাকো।
আসো, আমি রুমে আছি।
যাই, একটু জানটার বাসায় যাই, ফুর্তি করি আসি।
জান, জান।
তোমার স্বামী গেছে?
গেছে আমার স্বামী।
কখন গেছে?
এই যে একটু আগে।
একটু আগে। তুমি কতদিন থেকে ডাকাও না, এরকম তো ভালো লাগে না, থাকতে মন চায় না।
আমার তো ভালো লাগে না।
কেন তোমার ভালো লাগে না? তোমার স্বামী টাকা দেয়, আমার খোঁজ খবর তুমি নেও না, এরকম করে ভালো লাগে?
আমার টাকা পয়সা দিয়ে আমি কি করবো? আমার স্বামী যদি আমার কাছে না থাকে।
এইরকম জান, তোমার আমার ছাড়ি থাকতে মন চায় না, সবসময় সাথে থাকতে মন চায়।
তুমি আমার সাথে বিয়ে করো কোনদিন।
বিয়ে তো করবো, আর একটা দুইটা মাস গেলে তারপর তোমার আমি বিয়ে করবো।
না, আজই, আজই।
আজকে এইরকম করে থাকা যায়?
আজই বিয়ে করতে হবে।
আজকে বিয়ে করতে হবে?
হ্যাঁ।
সত্যি?
কে ভালো লাগে না? আমি আছি না?
তোমার স্বামীটি তো ডিস্টার্ব করে যে আসে, আসিয়ে ডিস্টার্ব করে দিয়ে যায়, এরকম করে ভালো লাগে কও? ভালো লাগে এরকম করি?
তা বিয়ে করো আমাকে।
বিয়ে করবো, আমার বিয়ের এখনো বয়স হয়েছে, কিছুদিন যাক, গেলে তো তোমাকে অবশ্যই আমি বিয়ে করবো। তোমার বিয়ে না করলে আমি, তোমার স্বামীটা রাগী মানুষ খুব, আমার যদি কোনোদিন দেখে মারি ফেলাবে একবারে।
কেন, আমি আছি না?
তোমার স্বামী ভালো মানুষ, একটু পিপুড়ি যান দেখি।
ওটো।
এ সাথী, এ সাথী।
কে এটা?
সাথী।
কাই জানি, আমাদের স্বামী তো গেছি।
হ্যাঁ?
এ দরজা খোলো, গাড়ির টিকিট
কে এটা, কে এটা?
আমি তো জানি না।
তাড়াতাড়ি খোলো।
হয়তো বেন টিকিট বেন ছাড়ি গেছি।
তোমার স্বামী?
হ্যাঁ।
এখন কি হবে আমার?
তুমি তাহলে খাটের তলা নিচে নাই?
আমি খাটের তলে লুকিয়ে পাবো না, এখন কোথায় যাই আমি? আমি এদিকে লুকিয়ে থাকি, তাড়াতাড়ি আমি এদিকে বাইরে যাই।
খোলো, গাড়ি ছাড়ি দিতে, গাড়ি ছাড়ি দিতে তো, আমি টিকিট ছাড়ি গেছি।
কি হয়েছে?
আর গাড়ির টিকিট ছাড়ি দিছো, এটা কে বেরিয়ে গেল?
বিলাই বেন বাইরে গেছে।
না, না, একটা ছেলে বাইরে হয়ে গেল, আমি দেখলাম।
এই না, তোমাদের তো চোখে তো ঝাপসা, তুমি ওইটার মধ্যে আসছো।
কোনোদিন হতে পারে না, তুমি মিথ্যে বলতেছো আমাকে। আজকে আমি পরিশ্রম করি ঢাকা শহরে চাকরি করতেছি, টাকা পয়সা সব তোমার এখানে পাঠাইতেছি, তোমার সুন্দর পরিবেশ সুখের জন্য খুব পরিশ্রম করতেছি আমি। আর আজকে তুমি আমার ছেড়ে পরের সাথে ভালোবাসা, এইরকম চরিত্রহীন মহিলা কোনো প্রয়োজন নেই। তুমি বাবার বাড়ি চলে যাও, রাখা যাবে না এইরকম চরিত্রহীন, যাও।